আজকে আমরা প্রথমে একটা গ্লাস নিয়েছি এবং তার সাথে আমরা একটা এটিএম কার্ড নিয়েছি। তো আমরা এই এটিএম কার্ডটিকে সেই গ্লাসের মধ্যে ঠিক এভাবে 50-50% করে গ্লাসের ভিতরে কিছুটা অংশ রেখে দিয়েছি এবং গ্লাসের বাইরে কিছুটা অংশ রেখে দিয়েছি। এরপর আমরা একটা ক্লের টুকরো নিয়েছি, এই টুকরোটির নিজস্ব ওজন আছে। তো যখন আমরা সেই ক্লের টুকরোটি কার্ডে ঠিক এই পাশে রাখলাম, তখন দেখলাম গ্র্যাভিটির জন্য সেই কার্ডটি নিচের দিকে পড়ে গেল। কিন্তু আমরা সেই গ্লাসের মধ্যে এবারে জল ঢেলে নিলাম এবং সেই জলটি গ্লাসের একদম কানায় কানায় পূর্ণ করে নিলাম। এরপর আমরা সেই এটিএম কার্ডটিকে সেই গ্লাসের ওপর আগের মতোই 50-50% করে ঠিক একদম মাঝখানে ঠিক এভাবে রেখে দিলাম। এরপর আমরা আগের মতো একইভাবে সেই ক্লের টুকরোটাকে যখনই সেই কার্ডটির এই অংশে রাখলাম, তবে আশ্চর্যজনকভাবে এবারে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কার্ডটা নিচের দিকে পড়ে যাচ্ছে না। তাহলে গ্র্যাভিটি কি আমাদের কাছে হার মেনে নিচ্ছে? কিন্তু এটা কিভাবে সম্ভব? তো চলুন সেটাই জেনে নেওয়া যাক। তো গাইজ ইয়ার, আমাদের আজকের এই এক্সপেরিমেন্টের পিছনের আসল রহস্যটা হলো জলের পৃষ্ঠটান। তাহলে প্রশ্ন অবশ্যই আসবে যে জলের পৃষ্ঠটানটা কি জিনিস? তো পৃষ্ঠটান হলো জলের স্তরের, অর্থাৎ জলের একদম উপরের স্তরের ওপর একটা অদৃশ্যমান আকর্ষণ বল বা একটা অদৃশ্যমান টান, যেটাকে আমরা খালি চোখে দেখতে পারবো না, কিন্তু এখানে জলের ছোট ছোট অণুগুলো নিজেদের মধ্যে আকর্ষণ বল তৈরি করে, তার ফলেই জলের মধ্যে একটা পৃষ্ঠটান সৃষ্টি হয়। তো এই জলের পৃষ্ঠটানের জন্যই আপনারা দেখে থাকবেন জলের ওপর ছোটোখাটো পোকামাকড় কিংবা কোনো পিঁপড়ে খুব সহজেই জলের ওপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে, কিন্তু এই পোকামাকড় বা এই পিঁপড়েগুলোর ঘনত্ব জলের থেকে বেশি, তা সত্ত্বেও তারা জলের শুধুমাত্র এই পৃষ্ঠটানের জন্যই তার উপর দিয়ে হেঁটে চলে যেতে পারছে। আর আমাদের আজকের এক্সপেরিমেন্টের পিছনের আসল রহস্যটা হলো এই জলের পৃষ্ঠটান। যখন আমরা প্রথমে একটা ফাঁকা গ্লাসের ওপর সেই কাঠটিকে 50-50 করে রেখেছিলাম এবং যখন আমরা তার একদিকে ওজন দিয়েছিলাম, তো অবভিয়াসলি গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য, অর্থাৎ গ্র্যাভিটির জন্য সেই কাঠটির ভারী অংশটা নিচের দিকে নেমে গেছে।
কিন্তু যখন আমরা সেই একই গ্লাসের মধ্যে জল ঢেলে তারপর সেই কাঠটিকে জলের একদম পৃষ্ঠে, অর্থাৎ যেখানে আমাদের জলের পৃষ্ঠ টানটা কাজ করে সেই পৃষ্ঠের ওপর ঠিক এইভাবে রেখে দিয়েছিলাম, এবং এর ফলে সেই কাঠ এবং সেই জলের লেয়ার, অর্থাৎ জলের সেই পৃষ্ঠের মধ্যে এক ধরনের টানের বা আকর্ষণের সৃষ্টি হয়েছিল। জলের অণুগুলো সেই কাঠটিকে নিজের দিকে আকর্ষণ করে রেখেছিল, যেটা অদৃশ্যমান, যেটা আমরা চোখে দেখতে পারবো না, কিন্তু সেখানে একটা টান বা আকর্ষণের সৃষ্টি হয়েছিল, আর সেই টানটাকে আমরা বলছি পৃষ্ঠটান। তো এই পৃষ্ঠটানটা থাকার জন্যই আমরা যখন কাঠটার ফাঁকা দিকে ওয়েট বা কিছু ওজন রাখছি, সেই টান বা আকর্ষণের জন্যই সেই জলের লেয়ারটা সেই কাঠটিকে নিচের দিকে টেনে ধরে রাখছে এবং তার ফলে কাঠটির এই মাথার দিকের অংশটা নিচের দিকে পড়ে যাচ্ছে না। তো এটাই হলো আমাদের আজকের এক্সপেরিমেন্টের পিছনের আসল বিজ্ঞান। আশা করি আপনারা খুব সহজে এটা বুঝতে পেরেছেন। তো আমি সবাইকে বলবো এই ছোট্ট ম্যাজিক বা এই ছোট্ট মজাদার সায়েন্স এক্সপেরিমেন্টটা আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করে দেখুন, এবং ভিডিও ভালো লাগলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।